আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট এবং রাজনৈতিক বিশ্লেষক পিনাকী ভট্টাচার্য কবে দেশে ফিরবেন। তিনি বিগত শেখ হাসিনা সরকারের খুবই সমালোচক ছিলেন, যার ফলে বিগত শেখ হাসিনা সরকারের আমলে তাকে দেশ ত্যাগ করতে হয় এবং তার বিরুদ্ধে ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা, যার ফলে তিনি বিগত শেখ হাসিনা সরকারের আমলে দেশে আসলেই তিনি গ্রেফতার হতেন এবং তার ভাষ্যমতে তিনি নির্যাতিত হতেন। এজন্য তিনি বিগত শেখ হাসিনা সরকারের আমলে দেশ ত্যাগ করেন এবং ফ্রান্সে রাজনৈতিক আশ্রয়ে সেখানে অবস্থান করেন এবং তারপর থেকে তিনি সেখানেই অবস্থান করছেন। এখনও তিনি ফ্রান্সেই অবস্থান করছেন। বর্তমানে শেখ হাসিনা সরকার ক্ষমতায় নেই, তাহলে কেন পিনাকী ভট্টাচার্য দেশে ফিরছেন না? সম্প্রতি পিনাকী ভট্টাচার্য একটি অনলাইন সাক্ষাৎকারে তার দেশে ফেরা নিয়ে কথা বলেন। তিনি কবে আসবেন এবং তিনি কেন এখন আসতে পারছেন না। যেমন বিগত শেখ হাসিনা সরকারের অনেক সমালোচক তারা বিদেশে ছিলেন, কিন্তু তারা দেশে ফিরেছেন। এই ব্যাপারে তিনি বলেন যে ফাহাম আব্দুস সালাম তিনি বাংলাদেশে এসেছে, কিন্তু পিনাকী ভট্টাচার্য তিনি কেন আসছেন না? পিনাকী ভট্টাচার্য এই বিষয়ে বলেন যে ফাহাম আব্দুস সালাম এবং তার বিষয় এক নয়, কারণ ফাহাম আব্দুস সালামের অস্ট্রেলিয়ান পাসপোর্ট রয়েছে, কিন্তু পিনাকী ভট্টাচার্যর কোনো দেশেরই পাসপোর্ট নেই। তার কাছে ফ্রান্স বা বাংলাদেশ কোনো দেশেরই পাসপোর্ট নেই। তার কাছে রয়েছে ইউএন ম্যান্ডেটের অধীনে রিফিউজি পাসপোর্ট। এটা হচ্ছে একটি রাজনৈতিক আশ্রয়, যে তার বাংলাদেশে রাজনৈতিকভাবে প্রাণনাশের হুমকি রয়েছে। এই মর্মে তিনি জাতিসংঘের কাছে আবেদন করেন এবং ফ্রান্সের কাছে আবেদন করেন, সেখানে তাকে যাতে আশ্রয় দেওয়া হয় এবং নিরাপত্তা দেওয়া হয়। এই রিফিউজি পাসপোর্টের মাধ্যমে তিনি ফ্রান্সের নাগরিকদের মতো সকল সুবিধাই পাবেন, শুধুমাত্র তিনি ভোট দিতে পারবেন না। সে রিফিউজি পাসপোর্ট দিয়ে তিনি পৃথিবীর যে কোনো দেশে ভ্রমণ করতে পারবেন, শুধুমাত্র তিনি বাংলাদেশে ভ্রমণ করতে পারবেন না, কারণ বাংলাদেশে তার প্রাণনাশের হুমকি রয়েছে। এই মর্মেই আসলে তাকে রিফিউজি পাসপোর্ট দেওয়া হয়েছে, যার ফলে সেই পাসপোর্টে আইনতভাবে তিনি এখন বাংলাদেশে যেতে পারবেন না, কারণ সেখানে তার প্রাণনাশের হুমকি রয়েছে। এই মর্মেই এখনও পর্যন্ত তার সেই রিফিউজি পাসপোর্ট রয়েছে। তো এখন পিনাকী ভট্টাচার্যকে যদি বাংলাদেশে যেতে হয়, তাহলে তার সে রিফিউজি স্টেটাস বা রিফিউজি পাসপোর্ট সেটা তাকে ত্যাগ করতে হবে। কিন্তু তিনি যদি রিফিউজি স্টেটাস পরিত্যাগ করেন, যে বাংলাদেশে এখন তার জীবনের ঝুঁকি নেই, তিনি চাইলে বাংলাদেশে যেতে পারবেন, সেক্ষেত্রে ফ্রান্সের সরকার তখন তাকে বাংলাদেশে যাওয়ার পারমিট দিবে, কিন্তু তিনি আবারও যে ফ্রান্সে এসে থাকতে পারবেন আইনতভাবে এর বৈধতা থাকবে না, কারণ তার দেওয়া হয়েছিল রিফিউজি পাসপোর্ট, তিনি ফ্রান্সের কোনো বৈধ নাগরিক নন। তো এই ব্যাপারে পিনাকী ভট্টাচার্য আরও বলেন, তিনি যদি এখন এই রিফিউজি স্টেটাস বাতিল করেন তখন তাকে দেশে ফিরে আসতে হবে। আর যেহেতু তিনি একজন স্বাধীনচেতা এবং বিপ্লবী মনোভাবের এবং তিনি সর্বদা যে কোনো সরকারের অনিয়ম এবং অসঙ্গতি তুলে ধরেন এবং তার সমালোচনা করেন, পরবর্তীতে যে ক্ষমতায় আসবে সেও যে বিগত শেখ হাসিনা সরকারের মতো তার বিরুদ্ধে মামলা বা নির্যাতন করবে না, এর কি গ্যারান্টি রয়েছে? তখনও যদি তাকে দেশ ছাড়তে হয়, তখনও যদি আবারও এভাবে রাজনৈতিক আশ্রয় নিতে হয়, তখন তিনি আসলে কি করবেন? এই ব্যাপারে পিনাকী ভট্টাচার্য বলেন, তার যেহেতু পরিবার সেখানে রয়েছে এবং সেখানে সেটেল, তার স্ত্রীও সেখানে চাকরির জন্য চেষ্টা করছেন, তার সন্তান একটি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে, তার এডুকেশন লোন, হোম লোন এবং পিনাকী ভট্টাচার্য নিজেই একজন পিএইচডি স্টুডেন্ট, সেখানেও তার এডুকেশন লোন রয়েছে। যার ফলে তিনি যদি এখন ফ্রান্স ছেড়ে বাংলাদেশে আসতে চান, তো সেক্ষেত্রে তার সেই হোম লোন, পড়ালেখা, বাচ্চাদের পড়ালেখা, তার নিজের চাকরি, ফ্যামিলি, তো সেগুলোর অনেক অসুবিধা হবে। এবং তিনি যেহেতু রিফিউজি স্ট্যাটাসে এখনও রয়েছেন, তো হঠাৎ করে বাংলাদেশে আসা তার জন্য আইনত একটা জটিলতার দেখা দিবে, যার ফলে আইনত এই জটিলতার জন্য তিনি তার রিফিউজি স্ট্যাটাসের কারণে তিনি এখন হঠাৎ করে বাংলাদেশে আসতে পারছেন না। আসতে গেলে তাকে রিফিউজি স্ট্যাটাস এটা পরিবর্তন করতে হবে, কিন্তু সেক্ষেত্রে তিনি পুনরায় আবার ফ্রান্সে ফেরত যেতে পারবেন কিনা এটা নিয়েও সমস্যা হতে পারে। এজন্য পিনাকী ভট্টাচার্য বলেন, তার জন্য সেরা অপশন হলো ফ্রান্সের সিটিজেনশিপ পাওয়া। এজন্য তিনি ফ্রান্সের গভর্নমেন্টের কাছে তিনি আবেদন করেছেন তাকে যেন এখানে সিটিজেনশিপ দেওয়া হয়। তখন তিনি ফ্রান্সের পাসপোর্টও থাকবে এবং বাংলাদেশের পাসপোর্টও থাকবে, তিনি যখন ইচ্ছা তখন বাংলাদেশে আসতে পারবেন। পরিবার এবং তার চাকরির প্রয়োজনে তিনি পুনরায় আবার ফ্রান্সে ফেরত যেতে পারবেন। তো দর্শক মণ্ডলী, এ সকল কারণে পিনাকী ভট্টাচার্য এখনই বাংলাদেশে আসতে পারছেন না। তিনি ফ্রান্সে নাগরিকতার জন্য আবেদন করেছেন। তার এ সকল আইনত জটিলতা যখন শেষ হবে তখনই তিনি নির্দ্বিধায় বাংলাদেশে আসতে পারবেন।